দেবলীনা দত্ত বিয়ে করেছিলেন তথাগত মুখোপাধ্যায়কে, কিন্তু একটা সময় তাদের পথ আলাদা হয়, বিবাহ বিচ্ছেদও হয়। যদিও আইনত এখনও ডিভোর্স হয়নি তাদের। তবে তার মাঝেই আলোক বর্ষার প্রেমে পড়েন তথাগত। আর এই সব কিছুর মধ্যে দেবলীনা জানান, তিনি তথাগতর বর্তমান প্রেমিকা আলোক বর্ষাকে ভালোবাসেন। এক সাক্ষাৎকারে দেবলীনা বলেছিলেন, তথাগত যেটাতে খুশি আমিও সেটাতেই খুশি, তথাগত যাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি, তাই আমার কিছু করার নেই। তথাগত যদি আলোক বর্ষাকে ভালোবাসে আমিও আলোক বর্ষাকে ভালোবাসবই, বাধ্য আমি ভালোবাসতে। এরম আর কি ব্যাপারটা। আমি তো ব্যক্তিগতভাবে চিনি না যে ভালোবাসবো বা মন্দ বাসবো, কিন্তু তথাগত যদি আলোক বর্ষাকে ভালোবাসে, আলোক বর্ষার সঙ্গে খুশি থাকে, সেই জন্য আমিও আলোক বর্ষাকে প্রচণ্ড ভালোবাসি, কারণ ও তথাগতকেও খুশি রাখে।